নমস্কার বন্ধুরা, শিউলির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি পটল আলু দিয়ে চিংড়ি মাছের রেসিপি নিয়ে এলাম। আর আপনারা তো অনেকেই এটা বানাতে জানেন, আজ আমি একটু অন্যরকম মশলা দিয়ে বানাবো। চলুন দেখে নিন কিভাবে এটা বানাই। আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। ভালো লাগলে কমেন্টে জানাতে ভুলবেন না। চলুন রান্নাতে যাই। প্রথমে দেখুন আমি 6টা পটল নিয়েছি। পটলের খোসা ছাড়িয়ে আমি দু টুকরো করে করে কেটে নেব। আর বড় হলে 3 টুকরো করতে পারেন। দুটো মাঝারি সাইজের আলু ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে বেশি বড় করে কাটার প্রয়োজন নেই। এখানে একটা মশলা বানাবো। তো এখানে ধনে নিয়েছি 1 চামচ, মৌরি হাফ চামচ, পোস্ত 1 চামচ, তিল 2 চামচ, আর এখানে গোটা জিরে হাফ চামচ, একটা শুকনো লঙ্কা কড়ার মধ্যে দিয়ে নিলাম। আর সামান্য লবণ দেওয়া ছিল। এটা ভালো করে একটু ভেজে নেওয়ার পর এখানে আমি 1 চামচ গোটা সর্ষে, সাদা সর্ষেটা ব্যবহার করলাম, সাদা বা হলুদ বলেন। তো মশলাটা আমি এখানে একটু ভেজে নেব। সর্ষেটা অবশ্যই পরে করে দেবেন। তারপর এটা ভাজা হয়ে যাওয়ার পর ঠান্ডা করে এটা পেস্ট বানিয়ে নেব জল দিয়ে। প্রথমে গুঁড়ো করে জল দিয়ে পেস্ট বানিয়ে নেব। এবার কড়াই চাপিয়ে দিয়ে পরিমাণ মতো সরষের তেল দিয়ে প্রথমে আলুগুলো দিয়ে আলুগুলো একটু ভেজে নেব। তো আলুগুলো ভাজার সময় আমি সামান্য লবণ দিয়ে নেব আর একটু হলুদ গুঁড়ো দিয়ে নেব, কালারটা যাতে খুব সুন্দর আসে। তারপর মিডিয়াম আঁচে আলুটা আমি ভালো করে সময় নিয়ে ভেজে নিতে হবে। আমি সময় নিয়ে ভেজে নেব, কিছুক্ষণ সময় লাগবে। আর আলুটা ভাজতে ভাজতেই কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। আপনারা চাইলে এটা ঢাকনা দিয়ে ঢেকে ঢেকেও আলুটা ভাজতে পারেন, যাতে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। সবগুলো তুলে নিলাম, আমার ভাজা হয়ে গিয়েছে আলুগুলো। তো এবার ওই তেলের মধ্যে পটলগুলো দিয়ে নিচ্ছি। কেটে রাখা পটলগুলো দিয়েছি। আর দেখুন পটলের খোসাটা ঠিক কীভাবে আমি ছাড়িয়েছি। আর এখানে আমি সামান্য লবণ দিলাম, হলুদ দেওয়ার প্রয়োজন নেই। একটু লবণ দিয়ে আমি পটলগুলো খুব সুন্দর কালার করে ভেজে নিলাম। পটলগুলো তুলে নিচ্ছি। আর এই যে তেল আছে, আমি কিন্তু আর তেল ব্যবহার করছি না, আপনাদের যদি প্রয়োজন হয় তো আর একটু তেল দিয়ে নিতে পারেন। এখানে আমি চিংড়ি মাছটা আগের থেকে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। ওই তেলের মধ্যে চিংড়ি মাছগুলো সব দিয়ে নিলাম। আমি আজ কুচো চিংড়ি ব্যবহার করছি, এটা কাদা চিংড়িও বলা হয়। আপনারা এই রেসিপিটা একটু বড় চিংড়ি দিয়েও বানিয়ে নিতে পারেন। তো দেখুন কালারটা চেঞ্জ হয়েছে। আর চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজবেন না, নয়তো শক্ত হয়ে যাবে। ঠিক এরকমই কিছুক্ষণ ভাজার পরে কিন্তু তুলে নিতে হবে। দেখেই বোঝা যাচ্ছে কালার মানে চেঞ্জ হওয়ার পর একটু খুব সুন্দর কালার চলে আসে। তো চিংড়ি মাছগুলো আমি অন্য একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এই রান্নাটা করাটা খুবই সহজ, আর এইরকমভাবে বানালে কিন্তু টেস্টটা খুব সুন্দর আসে। এবার সব তুলে নেওয়ার পর কড়াইটা একবার ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে আর আমি পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। আজ আমি রান্নাটা সরষা তেলেই করছি। ফোড়নের জন্য সামান্য কালো জিরে, একটু গোটা জিরে, আর এখানে আমি একটা তেজপাতা, লবঙ্গ, আর এখানে দারচিনি টুকরো একটা দিয়েছি।
আর ফোড়নটা ভেজে নেব কিছুক্ষণ সময়ের জন্য। ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ বের হলে আমি এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ এরকম লম্বা লম্বিভাবে কেটে নিয়েছি, আর পেঁয়াজটা দিয়ে আমি ভালো করে ভেজে নেব। আঁচটা মিডিয়াম টু হাইয়ের মধ্যে আপনারা পেঁয়াজটা ভাজতে পারেন, মানে পেঁয়াজটা একটু যেমন কালার আসে আর নরম যেন হয়ে যায়। তো দেখুন পেঁয়াজটা একটু সময় নিয়ে ভেজে নিয়েছি আর খুব সুন্দর কালার এসেছে। এখানে একটা টমেটো আমি ছোট ছোট টুকরো করে দিয়ে নিলাম। তারপর সামান্য লবণ দিয়ে আমি এখানে টমেটোটা একটু কষিয়ে নিয়েছিলাম। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর গুঁড়ো মশলা অ্যাড করছি, হাফ চামচ হলুদ গুঁড়ো আর এখানে আমি হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে নিলাম। আপনারা চাইলে ঝাল লঙ্কা গুঁড়োও দিতে পারেন, তবে ঝালটা যেমন খাবেন সেই হিসাবে দিয়ে নেবেন, এখানে লঙ্কা অ্যাড করবেন। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এখানে যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে নিচ্ছি। তারপর ওই জার ধুয়ে একটু জলও দিয়ে আমি এই পেস্টটা একটু সময় নিয়ে কষিয়ে নেব। আর আঁচটা অবশ্যই এখানে মিডিয়াম করে পেস্টটা ভালোভাবে কষিয়ে নিতে হবে, একটু সময় লাগবে। দেখুন মশলাটা কষানো হয়ে গিয়েছে, তেল ছাড়তে শুরু হয়েছে আর খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে আমি আরও একটু সময় কষিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার আসতে শুরু হয়েছে। এবার ভেজে রাখা পটলগুলো আমি দিয়ে নিলাম। সব কিছু একসাথে একটু সময় নিয়ে কষিয়ে নিয়ে আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে নেব আর একটু টেস্টের ব্যালেন্সের জন্য চিনি অ্যাড করে দেব। এটা খুব সুন্দর একটা স্বাদ আসে, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। আর এখানে আমি হালকা গরম করে নিয়েছিলাম জলটা, তারপর দিয়ে নেব। মশলাটা প্রথমে ভালোভাবে আলু পটলের সাথে কষিয়ে নিয়ে তারপরে কিন্তু জলটা অ্যাড করবেন। আর এখানে জলটা একটু বেশি অ্যাড করবেন, কারণ যেহেতু আলু পটল একটু সেদ্ধ হবে। যখনই ফুটে উঠবে ঝোলটা বা গ্রেভিটা, তারপরে আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে আমি ভালোভাবে একটু মিশিয়ে নেব। এখানে 4টে কাঁচা লঙ্কা আমি একটু কেটে নিয়ে দিয়েছিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে নিলাম। আর আলু পটল যতক্ষণ না ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ রান্না করে নিতে হবে। আপনারা চাইলে মাঝে একবার চেক করে দেখিয়ে নেবেন খুব ভালো মতো যেমন আলুটা সেদ্ধ হয়ে যায়। তো দেখুন আমি একটু চেক করে নিচ্ছি, আলু খুব সুন্দর সেদ্ধ হয়েছে। টাইমটা কারো কম বেশি লাগতে পারে। আর দেখুন কি দারুণ কালারটা এসেছে। তো এই রেসিপিটা একেবারে রেডি হয়ে গিয়েছে। আর আমি এখানে গ্যাসটা অফ করে দেবো। আপনারা চাইলে এখানে হালকা গরম মশলা দিতে পারেন, আমি গোটা গরম মশলা ব্যবহার করেছি তাই দিলাম না। আর যদি ঘি পছন্দ করেন তো এখানে একটু দিয়ে গ্যাসটা অফ করে স্ট্যান্ডিং টাইমে রাখার পর গরম গরম ভাতে পরিবেশন করবেন। আমি এই রেসিপিটা গরম ভাতে পরিবেশন করেছিলাম। তারপর দেখুন একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। বন্ধুরা আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে তো প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দিয়ে বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.